হ্যালো বন্ধুরা, জব বাংলা হেল্প ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও আপনাদের সামনে নতুন একটি জব সংক্রান্ত আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। এখানে কনস্টেবল ড্রাইভার পদে নিয়োগের একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো অনেক বন্ধুরা কমেন্ট করে জানান যে ড্রাইভার পদে যখনই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে অবশ্যই কিন্তু জানাবেন। তো তার জন্য এই ভিডিওটি করা হয়েছে। তো এখানে একটি সম্পূর্ণ গভর্নমেন্ট জব, যেখানে কিন্তু আইটিবিপিতে নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে কনস্টেবল ড্রাইভার পদে। তো যে সমস্ত চাকরি প্রার্থীরা আবেদন করতে যাচ্ছেন সম্পূর্ণ ভিডিওটি কিন্তু ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করবেন। IT ITBP অর্থাৎ Indo Tibetan border police constable এখানে নিয়োগ করা হচ্ছে। তো সমস্ত মিলে ভ্যাকেন্সি আপনারা দেখতে পাচ্ছেন পাঁচশো পঁয়তাল্লিশটি শূন্য পদে কিন্তু এখানে নিয়োগটি করা হবে। তো এক্ষেত্রে কোন ক্যাটাগরিতে কতগুলি করে শূন্য পদ রয়েছে সেটিও আপনাদের দেখিয়ে দেবো প্রথমে। তো এখানে দেখতে পাচ্ছেন আইটিবিপিতে কনস্টেবল ড্রাইভার পদে ভ্যাকেন্সির কথা যেটি বলা হচ্ছে, এখানে জেনারেল যে সমস্ত প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে মোট শূন্যপদ রয়েছে দুশো নয়টি এবং ওবিসি যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য শূন্যপদ রয়েছে একশো চৌষট্টিটি এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেট রয়েছে পঁচপান্নটি শূন্যপদ, এসসিদের জন্য রয়েছে সাতাত্তরটি শূন্যপদ এবং এসটিদের জন্য রয়েছে চল্লিশটি শূন্যপদ। সমস্ত মিলিয়ে পাঁচশো পঁয়তাল্লিশটি শূন্যপদে কিন্তু এখানে নিয়োগটি করা হচ্ছে। তো এখানে যারা আবেদন করবেন কোন যোগ্যতায় নিয়োগটি করা হচ্ছে, তো বন্ধুরা এখানে সম্পূর্ণ মাধ্যমিক যোগ্যতায় এখানে বলা হচ্ছে class ten matric examination passed from any recognised board in India, valid heavy vehicle driving licence, অর্থাৎ আপনাদের কিন্তু ড্রাইভিং লাইসেন্স থাকার কথা বলা হচ্ছে। এর সাথে আপনাদের মাধ্যমিক পাশ করা থাকা জরুরি। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনারা যদি মাধ্যমিক পাশ করে থাকেন, যে পার্সেন্টেজ পেয়ে থাকেন না কেন অবশ্যই কিন্তু এখানে আপনারা আবেদনটি করতে পারবেন। তো এর পরবর্তীতে আপনাদের আবেদনের তারিখ দেখাবো। তো আবেদনটি আপনাদের শুরু হবে আট দশ দু হাজার চব্বিশে, এখনও কিন্তু আবেদন শুরু হয়নি। তো যারা যারা আবেদন করতে যাচ্ছেন আবেদনের সময়সীমা বলা হচ্ছে ছয় চব্বিশ ছয় এগারো দু হাজার চব্বিশের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তো এর পরবর্তীতে লাস্ট ডেট, এখন আপনাদের পেমেন্টের যে লাস্ট ডেট রয়েছে ছয় এগারো দু হাজার চব্বিশ, অর্থাৎ আপনাদের যে এক্সাম ডেট পরবর্তীতে কিন্তু জানিয়ে দেওয়া হবে এবং অ্যাডমিট কার্ড ডাউনলোডের কথাও কিন্তু পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে পরীক্ষার আগে। তো রেজাল্টও কিন্তু আপনাদের নোটিফাইড করে দেওয়া হবে।
তো যে সমস্ত চাকরি প্রার্থীরা আবেদন করবেন সেক্ষেত্রে আবেদনের আপনাদের আবেদন ফি জেনারেল, ওবি ওবি ওবিসি এবং ইডব্লিউএস ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদের ক্ষেত্রে একশো টাকা করে আবেদন ফি লাগছে এবং এসসি এসটি ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কোনো আবেদন ফি লাগছে না। যে সমস্ত ফিমেল ক্যান্ডিডেটরা আবেদন করবেন আপনাদের যে ক্যাটাগরির হয়ে থাকেন না কেন সমস্ত ক্যাটাগরির ফিমেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কোনো আবেদন ফি লাগছে না। তো আপনাদের যাদের যাদের টাকা কাটাতে হবে তারা কিন্তু debit card, credit card, net banking, e challan এই চারটি মাধ্যমে আপনাদের টাকাটি কাটাতে পারবেন। তো আবেদন করতে চাইলে চাইলে কোন অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন করবেন এবং আবেদন পূর্বে আরও নোটিফিকেশনটি সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কিন্তু ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করবেন, বিস্তারিত তথ্য রয়েছে। আবেদন করতে চাইলে অথবা বিস্তারিত জানতে চাইলে আইটিবিপির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে I T B police dot N I C dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরবর্তীতে আপনাদের বাম সাইডে দেখতে পাবেন একটি মেনু অপশন রয়েছে, সেই মেনু অপশনে ক্লিক করে নেবেন। ক্লিক করার পরবর্তীতে অ্যাডমিনিস্ট্রেশন বলে যে অপশনটি রয়েছে সেই অপশনে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর রিক্রুটমেন্ট রুলস বলে অপশন একটি রয়েছে, সেই অপশনে ক্লিক করে আপনারা এখান থেকে নোটিফিকেশনগুলি সম্পর্কে বিস্তারিত জানতে পেরে যাবেন। তো আমার নেটওয়ার্ক সমস্যার জন্য অফিসিয়াল ওয়েবসাইটটি ভালোভাবে খুলছে না, তো আপনাদের সমস্ত বিস্তারিত তথ্য দেখিয়ে দিলাম, এখানে দেখতে পাচ্ছেন। তো নোটিফিকেশনগুলি এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আশা রাখি আপনাদের ভিডিওটি ভালো লাগলো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি অন করে রাখবেন।